বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরের মিলনস্থল তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী ভারতের শেষ প্রান্তে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে দিন দুয়েক থাকলে ভালোভাবে ঘোরা হয়ে যায়। এই ভিডিওতে থাকবে কন্যাকুমারী ভ্রমণ গাইড, একটুও না টেনে পুরোটা দেখুন। আপনারা কন্যাকুমারীতে কোথায় থাকবেন, কি কি দেখবেন, কি কি খাবেন, কত খরচ সব জানতে পারবেন এই ভিডিওতে। কন্যাকুমারীতে আপনাকে মোটামুটি থাকতে হবে দুরাত। প্রথম দিন যখন কন্যাকুমারীতে ঢুকবেন, দুপুর হয়ে গেলে দুপুরে আর বেরোবেন না, বেশ গরম থাকে। দুপুরে হোটেলে চেক ইন করে খাওয়া দাওয়া করে রেস্ট নেবেন, নিয়ে বিকেলে বেরিয়ে পড়বেন ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। খুব কাছেই, আপনি যেখানে থাকবেন হোটেলে সেখান থেকে জোর তিন চার মিনিটের রাস্তা। ওই ত্রিবেণী সঙ্গমে সি বিচের পাশে বসার জায়গা আছে, ওখানে বসবেন, সন্ধ্যাবেলাটা উপভোগ করবেন, সানসেট দেখবেন, আর আলোকোজ্জ্বল Vivekananda Rock Memorial এবং থিরুভাল্লুভারের বিশালাকার মূর্তি দূর থেকে দেখবেন, খুব ভালো লাগবে। আর বাকিগুলি রেখে দিন পরের দিনের জন্য। দ্বিতীয় দিন প্রথমেই দেখে নেবেন Vivekananda Rock Memorial মন্দির। এখানে যাওয়ার জন্য সরকারি ব্যবস্থাপনায় ফেরি সার্ভিস আছে। গেট খোলে সকাল আটটায় এবং খোলা থাকে বিকেল চারটে পর্যন্ত। লাইন দিয়ে টিকিট কাটতে হয়, বেশ ভালো ভিড় হয়। মোটামুটি সকাল ছটা থেকেই লাইন পড়ে যায়। পারলে আপনারা তাড়াতাড়ি লাইন দিয়ে নেবেন, অন্তত সাড়ে ছটার মধ্যে, তাহলে প্রথমেই বিবেকানন্দ রক মেমোরিয়ালটা দেখে নিতে পারবেন। এখানে টিকিট আছে পঁচাত্তর টাকা, আরেকটি আছে স্পেশাল টিকিট চারশো টাকা, লাইন দিতে হয় না, কিন্তু কোনো প্রয়োজন নেই, লাইন থাকলেও খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়। বিবেকানন্দ রক মেমোরিয়ালটা প্রথমে উপভোগ করবেন, ঘুরে ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। লাইফ জ্যাকেট পরে লঞ্চে উঠে যাবেন, তারপরে ওখানে নামার আগে আবার লাইফ জ্যাকেটগুলো লঞ্চে রেখে দিয়ে নেমে পড়বেন। নেমে পড়ে চলে যাবেন Vivekananda Rock Memorial দেখতে। ওখানে গিয়ে নেমে আবার ত্রিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, কেটে আপনাকে রক মেমোরিয়াল মন্দিরে উঠতে হবে।
আঠেরোশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দ এখানে এসে শিলাখণ্ডের উপর বসে দীর্ঘক্ষণ ধ্যান করেছিলেন। তাঁরই স্মৃতিতে উনিশশো সত্তর সালে Vivekananda Rock Memorial কমিটি এখানে স্মারকস্থলটি নির্মাণ করেন। উনিশশো সত্তর সালে স্বামী বিবেকানন্দের সম্মানে নির্মিত হয়েছিল, যিনি পাথরে জ্ঞান অর্জন করেছিলেন বলে কথিত আছে। কিংবদন্তি অনুসারে এই শিলাতেই দেবী কন্যাকুমারী ভগবান শিবের ভক্তিতে তপস্যা করেছিলেন। ধ্যান মণ্ডপম নামে পরিচিত একটি ধ্যান হলও দর্শনার্থীদের ধ্যান করার জন্য স্মৃতিসৌধের সাথে সংযুক্ত রয়েছে। মণ্ডপের নকশায় সমগ্র ভারত থেকে মন্দির স্থাপত্যের বিভিন্ন শৈলী অন্তর্ভুক্ত করা হয়েছে। স্মৃতিসৌধটি দুটি প্রধান কাঠামো নিয়ে গঠিত, বিবেকানন্দ মণ্ডপম এবং শ্রীপাদ মণ্ডপম। Vivekananda Rock Memorial দেখার পরে ফিরে এসে দেখে নেবেন গান্ধী মণ্ডপম। এটি একটি গান্ধী মণ্ডপ, একটি স্মৃতিসৌধ। মহাত্মা গান্ধী স্বাধীনতাকালে যখন বিভিন্ন দেশ ভ্রমণ করেছিলেন স্বাধীনতার বার্তা প্রদান করতে এবং স্বাধীনতা আন্দোলনে যোগদানের জন্য মানুষকে অনুপ্রাণিত করতে, তখন তিনি এই কন্যাকুমারীতে দুবার এসেছিলেন। উনিশশো আটচল্লিশ সালে তার মৃত্যুর পর গান্ধীর ছাই বারোটি ভিন্ন কলসে রাখা হয়েছিল এবং বিসর্জনের জন্য ভারতের বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয়েছিল। একটি কলস কন্যাকুমারীতে আনা হয়েছিল এবং যেখানে সেই কলস রাখা হয়েছিল ঠিক ঠিক সেখানেই স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। গান্ধী মণ্ডপের পাশে আছে কামরাজ স্মৃতিসৌধ, এটিও দেখে নিতে পারেন। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা অবধি খোলা থাকে। এটিও একটি দেখে নিতে পারেন বা আপনারা স্কিপও করতে পারেন।
ওই চত্বরের মধ্যেই আছে একটি গভর্নমেন্ট মিউজিয়াম, কুড়ি টাকা টিকিটের মূল্য। আপনারা এই মিউজিয়ামটা দেখবেন, ভালো লাগবে। এরপরে দেখে নেবেন স্বামী বিবেকানন্দ এক্সিবিশন হল, ওই চত্বরেই আছে, টিকিটের মূল্য পড়ে কুড়ি টাকা। ঘুরে দেখে নেবেন, নিয়ে ওই দিন সকালের মতো ভ্রমণ শেষ করবেন। এরপরে আপনারা লাঞ্চ করে নেবেন, করে নিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়বেন সাইট সিনের উদ্দেশ্যে।
হোটেলে এসে উঠেছি, সেই হোটেলেরই একজন স্টাফ এসে আমাদের এই হোটেল আমার সোনার বাংলা হোটেলে দিয়ে গেল। তো আগে খেয়ে নিলাম, তারপরে আমি আপনাদের জানাচ্ছি। তো একেবারে বাঙালি খাবার আছে, শুক্তো আছে, চচ্চড়ি আছে, ডাল আছে, নানা রকম মাছ আছে, একেবারে বাঙালি। আর সব বাঙালিরাই এই হোটেলে খাচ্ছে। আপনারা যারা কন্যাকুমারী আসবেন এখানে খেতে পারেন, ভালো লাগবে। আর মোটামুটি দাম ঠিকই আছে। আমরা মাছ ভাত খেলাম, রুই মাছের থালি নিল দুশো কুড়ি টাকা। এছাড়া কাতলা আছে, পমফ্রেট আছে, ভেটকি আছে, পাবদা আছে, নানা রকম মাছ আছে, ডিমের কারিও আছে, চিকেন আছে, সব রকম আছে। আশা করি আপনারা এই হোটেলে এলে আপনাদের খারাপ লাগবে না।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে এবারে আপনারা বেরিয়ে পড়বেন সাইট সিনের উদ্দেশ্যে। একটা অটো ভাড়া করবেন, দুজন তিনজন চারজন হলে অটোতেই হয়ে যাবে। ভাড়া পড়বে ছশো থেকে আটশো টাকা, একটু দরদাম করে নেবেন। আশেপাশের বেশ কয়েকটি দেখার জায়গা রয়েছে, বেশ কয়েকটি সুন্দর মন্দির আছে, সেইগুলি ওরা আপনাকে ঘুরিয়ে আনবে। প্রথম যাবেন কুমারী আম্মান মন্দির। এখন আপনারা যেটি দেখছেন এটি হলো কুমারী আম্মান মন্দির, একেবারে সমুদ্রের পাশে। এটি দেখবেন, দেখার পরে চলে যাবেন পরবর্তী গন্তব্যে। পরে চলে যাবেন রামচন্দ্রের একটি মন্দির আছে, সেই মন্দিরটি দেখতে। এই মন্দিরটি খুব সুন্দর, বাইরে থেকে খুব ভালো লাগবে। গার্ডেনটা আছে খুব সুন্দর সাজানো, আর ভেতরে অসম্ভব সুন্দর পেন্টিংয়ের কাজ করা আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখানে এক বাঙালি কেয়ারটেকার থাকেন, সে আপনাকে সব বুঝিয়ে বলে দেবে। খুব সুন্দর ব্যবস্থাপনা, আশা করি এই মন্দিরটা আপনাদের খুব ভালো লাগবে। এরপরে দেখে নেবেন সাই বাবার মন্দির। একটু দূরে একটা সুন্দর সাই বাবার মন্দির আছে, সেখানেও অটো আপনাকে নিয়ে যাবে, সেই মন্দিরটা দেখে নেবেন। দেখার পরে আরও দু একটা মন্দির আছে রাস্তায় পড়বে, দেখে নেবেন। দেখার পরে একেবারে ত্রিবেণী সঙ্গমের কাছে আছে একটি সুন্দর কৃষ্ণ মন্দির। আমাদের সেখানে আস্তে আস্তে প্রায় সন্ধ্যে হয়ে গেছিল, আমরা সেই কৃষ্ণ মন্দিরটা সন্ধ্যেবেলায় দেখলাম।
এই মন্দিরের পরিবেশটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব খুঁটিয়ে খুঁটিয়ে সন্ধ্যাবেলায় মন্দিরটা দেখেছি। আচ্ছা, এবারে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলে দিই। ট্রেনে আপনারা কলকাতা থেকে কিভাবে যাবেন, সমস্ত ট্রেনের সময়সূচি এবং ভাড়া নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম এবং বেশ কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। তবে এইসব হোটেল ছাড়া ওখানে প্রচুর হোটেল আছে, আপনারা হোটেল ওখানে গিয়েও পেয়ে যাবেন। নন এসি রুম হাজার টাকা আর এসি রুম দেড় হাজার টাকার মধ্যে প্রচুর হোটেল আছে, আপনারা গিয়ে পেয়ে যাবেন। সমস্ত নাম্বার এবং নাম নিচে দিয়ে দিলাম। এরপরে আপনারা দেখবেন স্টেশনের কাছে আছে একটি ওয়াক্স মিউজিয়াম, যেখানে সমস্ত মোমের মূর্তি রয়েছে। এর টিকিটের মূল্য চারশো টাকা, আপনারা এটাও দেখে নিতে পারেন। এখানেই শেষ হবে আপনাদের কন্যাকুমারী ভ্রমণ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।